একদিন আপনার বউ আরেক বেটার লগে কট খাইবে, লিঙ্ক ভাইরাল হবে, আর সেদিন আপনার বউ বলবে পর শোনা এটা এটা আমি না, এটা AI.
Hello guys, আমি AI। আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতেছেন সেটাও এআই। আমার পিছনে যে কম্পিউটারটা দেখতেছেন সেটাও এআই। আমার পরনে যে শার্টটা দেখতেছেন সেটাও এআই। কি বিশ্বাস হচ্ছে না? আমি যদি আপনাদেরকে একটা গালি দিই বিশ্বাস হবে? কারণ আমি তো এআই, আমি তো মানুষ না। গালি দিলে সমস্যা কি?
ঠিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষকে এমনভাবে বোকা বানাচ্ছে যে আপনি কোনটা মানুষ কোনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দ্বারা তৈরি কিছুই বুঝবেন না। মানে আর্টিফিশিয়াল এআই যুগে আমরা বসবাস করছি। চাইলে একটা মানুষকে ব্ল্যাকমেল করা খুবই ইজি আর্টিফিশিয়াল দিয়ে। সিম্পলি আমি বোঝাই, আপনাকে যদি একটা মানুষ ব্ল্যাকমেল করতে চায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপনি একটা হুবাহুব ভিডিও তৈরি করে ফেলবে, এমনকি স্কিপে যেটা লিখে দিবে ঠিক ওই রকম একটা ভিডিও তৈরি করে দিবে আপনাকে, যা ধরার কোনো ক্যাপাসিটি নাই। একবারে নাইনটি নাইন পারসেন্ট হুবাহুব আপনার চেহারা, আপনার ভিডিও, এমনকি এমন ভিডিও তৈরি করবে যে আপনার মান সম্মান চলে যাবে। তা আপনি ভাবেন আপনি কোন যুগে আছেন। চাইলে সম্ভব না এমন কোনো কথা নাই, সবই সম্ভব এ যুগে, মানে আর্টিফিশিয়ালের যুগে। আগে এটা ছিল না, এখন হয়েছে কি, আপনি ধরেন একটা ভিডিও, আমার হুবহুব একটা মানুষ আমার পিছনে দাঁড়াবে, যদি আমি জেমিনিকে বলি বা চ্যাট জিপিটিকে বলি, মানে আর্টিফিশিয়াল যে কোনো একটা সাইটকে বলি যে আমার পিছনে আমার মতো হুবাহুব আরেকটা মানুষ দাঁড় করিয়ে দাও, আর নাহলে আমার পিছনে আমার পিছনে একটা মেয়ে মানুষ দাঁড় করিয়ে দাও। স্কিপ আমি যেটা লিখে দিব সেটা হবে, আমি যদি লিখি যে আমার পিছনে একটা মেয়ে দাঁড়াবে, আমার চুলগুলো টেনে দিবে, আমার ঘাড় টিপে দিবে, ঠিক ওইটাই হবে। তাহলে আপনি বোঝেন আপনি আর্টিফিশিয়াল কীভাবে বিশ্বাস করবেন। আর বিশ্বাসে বা কেন করবেন না, এমনভাবে তারা ভিডিওগুলো ম্যাক করে যে বিশ্বাস না করার উপায় নেই। হুট করে একটা মানুষ যদি ভিডিওগুলো দেখে হুট করে বিশ্বাস করে ফেলবে, ও তো যা তা কমেন্টে বলে ফেলবে আপনি খারাপ, আপনি এই সেই সেটা বলবে, কিন্তু পরবর্তীতে না প্রমাণ হবে। প্রথমত তার ইজ্জত সম্মান সবে চলে যাবে আর্টিফিশিয়ালের কারণে। আর পরবর্তীতে প্রমাণ হয়ে লাভ কি, প্রথমে যদি সম্মানটা চলে যায়। তো আর্টিফিশিয়ালের যুগে এসে সাবধান, খুবই সতর্কভাবে থাকবেন। যে কেউ চাইলে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। ইদানিং ফেসবুকে, ইউটিউবে কিছু ভাইরাল কন্টেন্ট চলতেছে যা আর্টিফিশিয়াল দ্বারা তৈরি। আমি ওই কন্টেন্টগুলো আপনাকে কিছু কিছু দেখাচ্ছি, দেখেন আমার স্ক্রিনে।
দেশের মানুষ একদিন এমন অবস্থায় পড়বে, আসল ভিডিওগুলোও কেউ চিনতে পারবে না। এমনও হতে পারে একদিন কোনো অপরাধীর সত্যিকারের অপরাধের ভিডিওগুলো মানুষ এআই বলে ধরে নিবে, আর সেই অপরাধী সবকিছু করেও শাস্তি পাবে না।
ভাইরে ভাই, এই বয়সে কেন যে আইলাম গরুর হাতে, এখন গুতা খাইলে তো আমি নিজেই কুরবান।
গরুটা কই থেকে আসলো? আরে বাপরে!
নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষে দেব।
এই ভিডিওগুলো দেখে কি আপনার মনে হবে যে এগুলা বাস্তব মানুষ না, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স? যদি টেকনোলজি সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই বুঝবেন না যে এটা আর্টিফিশিয়াল, বাস্তব না। এমনভাবে ম্যাক করে sound, background sound, background subject সব কিছু মিলেই হুবাহুব মানুষের মতো তৈরি করে, যে ধরার কোনো স্কোপ নাই। তো আর্টিফিশিয়ালের যুগে এসে আমরা অনেক কিছু শিকার আছে, আবার অনেক ধ্বংসের পথও আছে। যতটুকু উপকার তার থেকে বেশি ধ্বংস। যেমন মোবাইলের ক্ষেত্রে বলি, যখন বাটন মোবাইল ছিল তখন কিন্তু এতটা আহামরি আমাদের প্রযুক্তিও আসে না, আমরা এতটুকু জানতেও পারি নাই, কিন্তু আমাদের পাপটাও কিন্তু কম ছিল ওই আমলে। প্রযুক্তির তালে তালে যখন আমাদের অ্যান্ড্রয়েড সেট চলে আসলো তখন কিন্তু আমরা প্রযুক্তি সম্পর্কে আরও ধারণা পাইলাম, আরও কিছু জানতে পারলাম। কিন্তু এটাতে আমাদের যেমন উপকার হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়েছে। এটা কি বিশ্বাস করেন আপনারা? যদি বিশ্বাস করেন কমেন্ট বক্সে জানান। যতটুকু উপকার হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়েছে। এটা আপনার মাইন্ডে থাকতে হবে যে আমি এই প্রযুক্তিটাকে কীভাবে ব্যবহার করব। আমি চাইলে এটাকে খারাপ কাজে ব্যবহার করতে পারবো, আমি চাইলে এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারবো। তো যেহেতু আর্টিফিশিয়ালের যুগ, সেক্ষেত্রে আর্টিফিশিয়ালটা ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করেন। This is not crime. Crime crime ক্রাইমের কাজে ব্যবহার করবেন না। যেহেতু এটা দিয়ে আপনি অডিও রেকর্ডিং একটা ভোকাল তৈরি করে ফেলতে পারবেন, বাস্তব মানুষের মতো তৈরি করে ফেলতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন আর্টিফিশিয়াল দিয়ে। তো সেক্ষেত্রে আপনি এটাকে ভালো কাজে ব্যবহার করেন। এমন কিছু করেন না যে মানুষের ক্ষতি হয়, এমন কিছু করবেন না যে মানুষের ক্ষতি হয় আর্টিফিশিয়াল দ্বারা। যেহেতু সম্ভব, যেহেতু আমরা ওই যুগে আছি যে আমরা এখানে বসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমি পৃথিবীর শেষ প্রান্তে করতে পারবো এটা। তো আমি সব কিছু বিস্তারিত ফেসবুকে বলতেছি না, কারণ এটা কমিউনিটি গাইডলাইনের উপরে পড়ে যায়, ফেসবুকে সমস্যা হবে বা ইউটিউবে কমিউনিটি গাইডলাইন ধরবে। তো আমার একটাই রিকোয়েস্ট, এ যুগে এসে, আর্টিফিশিয়ালের যুগে এসে আপনারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন। আর যারা প্রযুক্তি নিয়ে কাজ করেন, এই লাইনে আছেন, টেকনোলজির লাইনে আছেন, তারা এই জিনিসটাকে প্লিজ ভালো কাজে ব্যবহার করেন। এটা নিয়ে আপনারা ভালো কিছু করার চেষ্টা করেন যেটা মানুষের উপকার হয়। এমন কিছু করেন না যে মানুষের ক্ষতি হয়। আশা করি বুঝতে পারছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কী। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজে ফলো দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।